আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে মোবাইলের মধ্যে লক সেট করবেন। এখান থেকে দেখতে পারবেন এই মোবাইলের মধ্যে যখন আমি এরকমভাবে অফ করছি তখন কিন্তু লক কিন্তু অফ হয়ে গেল, বা যখন আমি এরকমভাবে লকটি খুলবো তখন দেখবেন মোবাইলে কিন্তু লক কিন্তু ওপেন হয়ে গেল। এখানে কোনোভাবে কিন্তু লক সেট নেই। এবার এই মোবাইলের মধ্যে কীভাবে আপনারা পাসওয়ার্ড লক, প্যাটার্ন লক বা যে কোনো ধরনের লক কীভাবে সেট করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। মোবাইলের স্ক্রিনের মধ্যে কীভাবে লক সেট করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে এখানে কী করতে হবে, আপনাদের মোবাইলের অ্যাপ্লিকেশনের মধ্যে আপনাদের সেটিংসের অ্যাপটিকে ওপেন করতে হবে। এখানে কী করবেন, সিম্পলভাবে মোবাইলের যে সেটিংসের অ্যাপটি ওই অ্যাপটিকে ওপেন করবেন। যে কোনো মোবাইলে ধরে এই সেটিংসের অ্যাপটিকে আপনারা ওপেন করবেন। আমি এখানে কী করবো, সেটিংসের অ্যাপটিকে ওপেন করছি। এবার ওপেন করার পর এখানে কী করবেন, একটু অপশান পেয়ে যাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বা সিকিউরিটি সেটিংস বলে আপনাদের থাকতে পারে। আপনার এই সেটিংসে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন কি আপনার লক স্ক্রিন, ওখানে স্ক্রিন লকের একটা আপনার অপশান কিন্তু পেয়ে যাবেন। ওই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কী বলবে, এখানে আপনাদের পাসওয়ার্ড সিলেকশনের অপশান কিন্তু দেবে। প্রথম দিয়ে দেবে কি আপনাদের নাম্বার দিয়ে করতে বলবে, আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের আলফাবেট এবং নাম্বার সহ করতে পারবেন, আর তৃতীয় নম্বর হচ্ছে প্যাটার্ন, বা যেটা দিয়ে করতে চান সেটা দিয়ে করতে পারবেন। বা অনেকজনের থাকবে কি পিন লক, বা আপনাদের ওখানে দেখতে পারবেন কমপ্লেক্স পাসওয়ার্ড, এরকমভাবে কিন্তু অপশান থাকবে। সব মোবাইলে কিন্তু আপনাদের সব রকম সেটিংস কিন্তু থাকে না। বা যেহেতু আমি এখানে কী করবো, পিন লক এটা সেট করবো, তার জন্য এই নাম্বারই এটা আমি সিলেক্ট করছি। করার পর এখানে আপনাদের 5 সেকেন্ডের টাইম দেবে। এটা আপনাদের যখনই কমপ্লিট হয়ে যাবে, হয়ে যাওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের স্ক্রিন লকটি সেট করতে হলে, যেহেতু আমি এখানে একটি লক সেট করে দিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি এখানে একটি লক সেট করছি। করার পর এখানে আবার আপনাদের এখানে সেটাকে কনফার্ম করতে হবে। যখনই দেবেন, দেওয়ার পর এরকমভাবে কনফার্ম হয়ে যাবে। এটা ইনেবল করতে চাইলে করতে পারেন ফিঙ্গারপ্রিন্ট, আর না করতে চাইলে এখানে ক্যান্সেল করবেন। করার পর এখান থেকে দেখতে পারবেন আপনার মোবাইলের মধ্যে কিন্তু লক সেট হয়ে গেল। এবার এটা হয়েছে কি হয়নি সেটাও আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখতে পারবেন মোবাইলটি লক করছি। লক করার পর যখন আমি আনলক করতে যাব তখন দেখতে পারবেন ঠিক এরকমভাবে কিন্তু মোবাইলের মধ্যে লক চাইবে। এবার লকটি কীভাবে আপনার দেবেন, এবার যখন আপনার ভুল লক দেবেন তখন কিন্তু মোবাইল কিন্তু খুলবে না, এখানে রং পিন বা প্যাটার্ন যেটা আপনাদের রয়েছে সেটা কিন্তু দেখাবে। আর এখানে যখন আপনার সঠিক পিনটি দিয়ে দেবেন তখন কিন্তু আপনার মোবাইলের লকটি কিন্তু খুলে যাবে এরকমভাবে। কীভাবে মোবাইলে লক খুলতে হয় সেটাই আমি আপনাদের দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা।